আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। চমৎকার চমৎকার কিছু বুটিক্সের থ্রি পিস থাকবে, চারটা ডিজাইন থাকবে, চমৎকার কিছু ডিজাইন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutiques, eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। Mobile number 0 রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর আছে 01729981709। পাইকারি খুচরা বিয়ার অনলাইন শপ, যে কোনো একটা নম্বরে যোগাযোগ করে ঢাকা ঢাকা বাইরে দিতে পারে। ঢাকার মধ্যে কিন্তু, ঢাকার বাইরে যদি পার্সেল নিতে হয় কালকের মধ্যে শেষ, আর এরপর আবার ঈদের পর আবার চালু হবে।
তিনটা
ভিউয়ার্স, ফার্স্ট একটা দারুণ একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কালারটা অনেক সুন্দর, জোস কালারের মধ্যে একটা থ্রি পিস ভিউয়ার্স, সম্পূর্ণ কটন, চিনি করা কটনের মধ্যে খুব সুন্দর করে এখানে দেখেন কাট কাজ করা আছে। ড্রেসটা পুরোটা কিন্তু আড়াই সুতা দিয়ে খুব চমৎকার করে কিন্তু ড্রেসটার মধ্যে ভিউয়ার্স অনেক চমৎকার করে কাজ করা আছে ড্রেসটা। এবং পিছনে চলে যাচ্ছে, পিছনে কিন্তু ড্রেসটা পুরোটা বেস থাকবে, একদম সুন্দর করে ডিজাইন করা থাকবে, পিছনে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। হাতার মধ্যে অনেক চমৎকার করে হাতারা লেস করা আছে, খুব সুন্দর করে এখানে লেস করা আছে হাতার মধ্যে। এবং গলার মধ্যে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার করে কি লেস করা হবে গলাটার মধ্যে, খুব সুন্দর এক কথা একটা ডিফারেন্ট একটা ড্রেস ভিউয়ার্স। সাথে চলে যাচ্ছে প্যান্ট কাট প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। আর দোপাট্টা থাকবে অনেক সুন্দর বড় না, ডিজিটাল প্রিন্ট করা একটা বড় দোপাট্টা দেখেন। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, খুব চমৎকার একটা ড্রেস। 44 পর্যন্ত, সরি 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত সাইজ। ভিউয়ার্স ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এখন যেটা দেখাচ্ছি, এটা আপুদের অনেক রিকোয়েস্টের একটা ড্রেস, আবার রিস্টক হয়েছে আমাদের শপে। খুব চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা, চিনি করা কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে কাজ করা হবে। এটা কিন্তু ভিউয়ার্স এখন দুইটা কালার আছে, হাতের অনেক চমৎকার করে হাতের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা থাকবে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে, চমৎকার করে কাজ করা আছে ওনাটার মধ্যে, স্ক্রিন প্রিন্ট করা না, এর পুরোটাই ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা ওনাটা। এটা দুইটা কালার, দুইটা কালারের চমৎকার দুইটা কালার। 38 থেকে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ হবে বডির। এই যে পার্পেল কালারটা দেখেন, অনেক নাইস একটা লাইট পার্পেল কালার ভিউয়ার্স, যে কোনো স্কিনে পড়লে ইনশাআল্লাহ ব্রাইট করবে কালারগুলো, খুব সুন্দর একটা কালার। প্রাইস কত পড়বে এটা ভিউয়ার্স?
1600 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স আরেকটা চমৎকার ড্রেস দেখাচ্ছে দেখেন, কাঠালি কালারের মধ্যে, খুব সুন্দর সিদ্ধ কাঠালি কালারের, এটা সিদ্ধ জলপাই বলতে পারেন বা কাঠালি বলতে পারেন, কম্বিনেশন দুইটাই করা আছে। ড্রেসটা গলা অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে দেখেন ভিউয়ার্স এখানে পুরোটার মধ্যে চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, পুরোটা এমব্রয়ডারি করা খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে অনেক চমৎকার করে একটা ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। সাথে থাকবে দোপাট্টা, থাকবে অনেক সুন্দর বড় দোপাট্টা আছে, ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টাটা। এই যে চমৎকার করে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টাটার মধ্যে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, একদম 5 হাতের একটা বড় দোপাট্টা আছে। সাথে পাবেন একটা ব্ল্যাক কালারের প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। ভিউয়ার্স ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে এই ড্রেসটা নিতে হবে। হাতার একটা কাটিংটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে ইউকাট ডিজাইন করা আছে হাতার মধ্যে। যাদের ভালো লাগবে 100% ফিক্স প্রাইস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাইশা কটনের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর একটা মাইশা কটনের মধ্যে কাজ করা আছে ড্রেসটা। পুরোটাই মাল্টি সিকোয়েন্স দিয়ে ব্ল্যাক কালার দিয়ে কম্বিনেশন করে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে ড্রেসটা। নিচে অনেক সুন্দর করে একটা প্যানেল করা আছে নিচটার মধ্যে। ড্রেসটা পিছনে থাকবে সেম এক কালার কাপড়ের মধ্যে, খুব চমৎকার, হাতাটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। আর সাথে দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের সেম কাপড়ের একটা বড় দোপাট্টা আছে, 5 হাতের একটা দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা হবে দেখেন।
বিশাল বড় একটা দোপাট্টা, আর সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো। প্লাজোটার মধ্যে নিচে অনেক সুন্দর করে একটু কাজ করা আছে নিচে প্লাজোটার মধ্যে। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটারও সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন যারা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।